বিজ্ঞানী যদি আবিষ্কার করেন, সেটার কি অংশীদার পৃথিবীর অন্যান্য দেশ হবে না? নিশ্চয়ই হবে। আমরা যেমন অংশীদার হয়েছি নানা বৈজ্ঞানিক আবিষ্কার বা বিশ্ব সাহিত্যের নানা উপন্যাস, নানা চিত্রশিল্প, নানা ধরনের গল্প উপন্যাস আমরা পড়ি, মুগ্ধ হই। তো ঠিক আমাদেরও যদি সেরকম কিছু হয়, সেটাও বিশ্ব সাহিত্য সম্পদ হিসেবেই তো এটা গণ্য হবে। কিন্তু আমরা কিছুই নেই, আমাদের সবকিছু তাকিয়ে থাকতে হবে, নিতে হবে, সেটা তো ঠিক নয়। এই যে দেওয়া নেওয়া, রবীন্দ্রনাথ যেটা বলেছেন, দেওয়া নেওয়ার মধ্যেই তো আমাদের শিল্প সাহিত্যের অগ্রগতি সম্ভব হবে। যাই হোক, আমি আজকের এই মহতী অনুষ্ঠান একজন মহিমান্বিত ব্যক্তিকে সামনে তুলে ধরার জন্য, বিশেষ করে শিল্পকলা একাডেমি তার স্থান দিয়ে, তার জায়গা দিয়ে যেভাবে আমাদেরকে এখানে সুযোগ করেছেন এবং দুটি কথা বলার সুযোগ করেছেন, আমি শিল্পকলা একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষভাবে অপেক্ষাকৃত তরুণ, তরুণ অপেক্ষাকৃত নয়, তরুণী সঞ্জয় দেরা আরো বেশি কাজ করবে এবং এই বিষয়গুলো আরো বেশি সামনে তুলে ধরবে, যাতে আমাদের সীমানার মধ্যে আমরা যারা বসবাস করি, আমরা যেন গর্ব করতে পারি যে আমাদের সন্তানরা তারা এক একজন এস এম সুলতান হয়ে উঠবে, তারা কবি নজরুল হয়ে উঠবে, তারা আল মাহমুদ হয়ে উঠবে, কবি শামসুর রহমান হয়ে উঠবে, সঞ্জয় দে রিপন হয়ে উঠবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি এস এম সুলতানের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।